ভাই, পানি লাগবে? ভাই, একটু এদিকে আসেন, পানি নিয়ে যান, বিস্কুট নিয়ে যান। মুগ্ধ, মুগ্ধ, কি হয়ে গেল তোর? মুগ্ধ, মুগ্ধ, আজকে তো অনেক রাত হয়ে গেল। আমাদের যে ত্রাণ নিয়ে এসেছি, ত্রাণ তো শেষ হয়ে গেছে। চলো আজকে আমরা বাড়িতে যাই, কালকে আবার আসবো ত্রাণ নিয়ে বন্যায় মানুষদেরকে সাহায্য করতে। জি স্নিগ্ধ, তুমি একদম ঠিক কথা বলিয়া দিয়াছো। আজকে তো ত্রাণ শেষ হইয়া গিয়াছে, সন্ধ্যা হইয়া গিয়াছে। চলো আজকে আমরা বাড়িতে চলিয়া যাই, কালকে আবার আসবো ত্রাণ নিয়ে। ও নো, বাপু মুগ্ধ, তুমি কোথায় গিয়েছিলে বাবা? আমি তোমাকে সকাল থেকে খুঁজে বেরোচ্ছিলাম। ওই যে পূর্ব গ্রামে একটা গরিব মানুষকে তোমরা যে সহযোগিতা করেছিলা, ওই মানুষটা তো তোমাদের সাথে একটু দেখা করতে চেয়েছিল, সে এখন সুস্থ হয়ে গেছে। চাচা, আপনি এসব কি বলছেন? আমি মুগ্ধ হতে যাব কেন? আমার নাম হচ্ছে স্নিগ্ধ, বুঝতে পারছেন? আমি হচ্ছি স্নিগ্ধ। আর যে পূর্ব গ্রামে যে উপকার করেছিল এক মানুষকে, রোগী মানুষকে, এ ছিল আমার ভাই মুগ্ধ, ঠিক আছে? আমি স্নিগ্ধ। ও নো বাপু, তুমি কি বলতেছো? আমি তো দেখতে হুবহু তোমাকেই মনে করছিলাম। না মানে তুমি তো সেদিন গেলা ওই গরিব মানুষকে সহযোগিতা করতে, আমি তো তোমার সাথেই ছিলাম। এটা কিভাবে সম্ভব? তোমার মতো তোমার আরো একটা ভাই আছে। ও নো, আমি এটা কি দেখতেছি? আয় হায়, আমি তো প্রথমে ভাবছিলাম তুমি একজন মানুষই, তুমি একজন মানুষই, কিন্তু এখন দেখি তুমি দুইজন মানুষ, দুই রকম আলাদা আলাদা, একজন মুগ্ধ, একজন স্নিগ্ধ। ও নো, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি বাবু। আমি ভুল করে তোমাকেই মুগ্ধ ভেবেছিলাম, তোমাকেই স্নিগ্ধ ভেবেছিলাম। না না, ঠিক আছে, তোমরা দুই ভাই, তোমাদের দুইটা নাম, তোরা মানুষও দুইজন। বাবা, তাহলে একটু চলো আমার সাথে ওই গ্রামে। জি চাচা, এরকমটা অনেকেই মনে করে যে আমরা মনে হয় একই ব্যক্তি, কিন্তু না চাচা, আমরা হলাম দুজন ব্যক্তি। আমরা দেখতে একই রকম, আমাদের চেহারা একই রকম দেখতে, কিন্তু আমরা দুজন যমজ ভাই, ঠিক আছে? আমি হলাম মুগ্ধ, ও হচ্ছে আমার ভাই স্নিগ্ধ। আমরা দুজন যমজ ভাই, এই জন্য আমাদেরকে দেখতে একই রকম লাগে। আঙ্কেল, আঙ্কেল, মনে কিছু নিয়ে না, আমরা যাচ্ছিলাম একটা কাজে, এমার্জেন্সি, একটু জরুরি দরকার আছে, আপনার সাথে আমরা কালকে দেখা করবো যে। এখন তাহলে আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। তোমরা এখানে বসে বসে এখানে গল্প করতেছো আমার বেটারা। ওইদিকে তো আন্দোলন শুরু হয়ে গেছে, ছাত্ররা তো রাস্তায় আন্দোলন করতেছে।
ও কি, মুই কি বলবো, মোর দুঃখের কথা বুঝছো, মুই চাকরি বাকরি পাই না, পড়াশোনা করে জীবনটা একটু জ্বালাফালা হইয়া গেছে। গ্রামের মানুষ মগরে জ্বালাইয়া শেষ করে দিতে আছে খেপাইতে খেপাইতে। আর মগরে আন্দোলন করতে হবে, চলো মোরা আন্দোলনে যাবো। হালার পালা কোঠা বিরোধী আন্দোলন করতে হইবে, কোঠা দূর করতে হইবে, নাহলে তো মোরা চাকরি বাকরি কিছুই পাবো না। ওই মুক্তিযোদ্ধার নাতিপুতি সব খাইয়া লাইবে, মোরা কি করবো দেশ থেকে? হ্যাঁ।
শোনো শোনো, আমরা কিন্তু একটা ভালো কাজ করতে পারি। আমাদের ভাইয়েরা যে আন্দোলন করতেছে, ওখানে তো মনে করো সারাদিনে ওরা মাঠের মধ্যে আছে, ক্লান্ত হচ্ছে, ওদের তো পেটের মধ্যে খিদে লাগে, ওরা তো ক্লান্ত হয়। তো আমরা একটু ওদেরকে একটু পানি দিলাম, একটু বিস্কুট দিলাম, ওদের একটু একটু সহযোগিতা করলাম। চলো আমরা ওদেরকে পানি খাওয়াই আসি, পানি বিস্কুট খাওয়াই আসি। ভাই পানি লাগবে? পানি ভাই, পানি লাগবে? ভাই একটু এদিকে আসেন, পানি নিয়ে যান, বিস্কুট নিয়ে যান, পানি লাগবে পানি। মুগ্ধ, মুগ্ধ, কি হয়ে গেল তোর মুগ্ধ? ওরা আমার ভাই মুগ্ধকে মেরে ফেললো। স্বৈরাচারী, স্বৈরাচারী খুনে হাসিনার লোকজন আমার ভাই মুগ্ধকে মাইরে ফেলেছে, আমার ভাইকে গুলি করেছে। আমার ভাই এসেছিল পানি খাওয়াইতে, মানুষদের, আন্দোলনকারীদের পানি খাওয়াইতে আসছে, কিন্তু আমার ভাইকে গুলি করে মাইরে ফেলেছে। এটা কোনো কথা? আমার ভাই দেশের জন্য জীবন দিয়ে দিল, শহীদ হয়ে গেল। হে আল্লাহ, তুমি এই স্বৈরাচারের বিচার করো আল্লাহ, তুমি স্বৈরাচারের পতন দাও আল্লাহ।